যতদিন ইয়ং বয়সের পোলাপাইন আছে অতদিন আমরা আছি। ইয়ং বয়সের পোলাপাইন গাড়ি চালাইবো না, আমরাও মরে যাবো, গামগো না খায় মরতে হইব। 16টা গরু মাইরা লাইছিল ওই এক গাড়ি, 145-এ মারছে ভাই, ওই 16টা গরু উড়াই দিছে, আর কিচ্ছু হয় না ভাই। এটা সম্ভব ভাই কোন? ওই গাড়ি এসে মিয়া লঞ্চে করে ভোলার থিকা, সাদা কালারের একটা সিবিআর, ওই গাড়ির কাম করে আমি কানে ধরছি, আমি গাল্লা এরকম গাড়ি আমার নসিবে তো দিছো, আর কেউ দিও না। এই যে ওনার বাইকে ফকলাইটটা এই যে লাগানো আছে, এই যে ছোট মিনি ফকলাইট, তো এটা আমরা আপনার এইখানে ইনস্টল করব। এইখানে যে ইনস্টল করবো, এখানে তো আপনার এই পায়রাটা আছে, তো এইখানে তার করা পসিবল না, সেই ক্ষেত্রে আমরা এইখানে করব। তো এইখানে যখন করব, আপনার যে কোনো জিনিসের একটা সৌন্দর্যের ব্যাপার থাকে, মিথ্যা কথা বলা ওগুলো ভাই আমি নিজেই পছন্দ করি। আমার ক্ষমতা যতটুকু সম্ভব ওইটাই আমি কইরা দেওয়ার চেষ্টা করি, কেননা যেটা পারবো না সেটা আপনার ধরাটাও ঠিক হবে না ভাই। ভালো লাগে একজনেরটা দেখে আরেকজনের করে বদনাম না হইলে হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, আর কিছুই না। আমার কাজ করতে করতে এই যে আমার হাতের অবস্থাটা দেখেন, পুরো তারা কিন্তু পুড়ে গেছে। এটা তবে আর এমনি হয় নাই, অর্জন করছে, হাতে ব্লাড নষ্ট হয়ে গেছে এই জায়গার। এই জিনিসটাই তো আপনার কেউ দেখাইতে পারবো না, কেননা যে হারে মনে করেন এই যে আপনার এইটাই, এটা আগে আমি নিজেই ঠিক করতাম পায়রাটা। এই যে আপনার এই সার্কিটটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আমরা আনাইতাম আমি নিজে।
এই সার্কিট
হ্যাঁ, এই সার্কিটটা আপনার লোকাল মার্কেটে পাবেন না, অল বাংলাদেশে কোথাও পাবেন না। আর সর্বফার্স্ট আমার হাতেই করা এটা হেডলাইটের, এই অ্যাপাচি 4BX connected, এটা কমন বিষয়। হেডলাইটের সুইচ করবে আর এটা মনে করেন যে যাইবো ধ্বংস হয়ে, এটা এই গাড়ির জন্মগত সমস্যা।
প্রতি মাসে 4-5 হাজার বাইক ঠিক করে এটা নিজে আপনি নিজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার দেখা গেছে যে প্রত্যেক মাসে 4-5 হাজার হয় না, সেই ক্ষেত্রে আপনার একবার কমও হয় না। 2020 মডেলের সিবিআর, এই যে আমার ভাই তো শেষ, এই মাল কিনতে গেলে কিডনি বন্ধ হইতে হইব। এই গাড়ির যে মালের দাম আকাশ ছোঁয়া, তো হ্যারো মারা যাইব না, নিজেও মরুম না, ওই হিসাব করে করতাছি ভাই কাজ। ভাই সবাই এক নার মানুষ মাত্রা ভুল, কাজে ভুল হইতে পারে। আমি যে দুধে দোয়া তুলসী পাতা তাও না, আমারও কাজে ভুল হয়। কিছু কিছু লোক আছে জিনিস চাইবো ভালো, পয়সা দিব না, পয়সা না দিলে তো আর আপনার কাজ ভালো হইব না জীবনেও ভাই। আমার এই কাজের জন্য পুঁজি হইতাছে ভাই অনলি কয়লা আর কারেন্ট, আর আমি নিজে, আর আমার এই জায়গা। গত পরশু দিন একটা গাড়ির বিল রাখছি 8,000 টাকা, মাত্র 3 ঘন্টা কাজ করে। ওটা কাজের উপরে ডিপেন্ড করে ভাইয়া। কে শেপ নষ্ট হবে, যে আপনার শেপ যেরকম ছিল ওরকম ওই রকমের, এই যে দেখাই ওরকম না হলে আপনি নিবেন ভাই, এত টাকা দামের জিনিস। এটা আপনার এই গ্লাসটা ছিল দাগ, তো দাগের ক্ষেত্রে মনে করেন যে এটা আগের বা কইরা দিতাছে যতটুকু আমার সাধ্যতে কুলায় আর কি। ইনশাল্লাহ আগের চেয়ে বড় ভাই আইসেন অনেকটা আরো ভাই।
আগের থেকে কি পরিষ্কার দেখছেন ভাইয়া?
আগের থেকে যথেষ্ট পরিষ্কার লাগতেছে।
এটা কি অ্যাক্সিডেন্ট করার জন্য দাঁড়িয়ে ছিল?
না, এটা আসলে ঢাকা শহরে চলতে গেলে পরে তো মনে করেন বিভিন্ন জায়গায় ঘষা মাজা খাই, তো সেখান থেকে স্পট পড়েছিল আর কি।
এটা কি স্পট রিমুভ করার জন্য দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
স্পট রিমুভটা করার জন্য দিচ্ছেন? আগের মতন ক্লিয়ার দেখা যাবে এখন হয়তো।
আশা করতেছি ক্লিয়ার দেখতে পাবো আর কি।
কেমন দেখছেন কাজ কেমন করছে?
কাজের কোয়ালিটি বেশ ভালোই মনে হচ্ছে।